হইছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটি দিছে, আমিও পিঁপড়াকে চিমটি দিছি।
ইস, মিথ্যে কথা।
মানে এটা কোনো কথা?
কোনো লজিক আছে? আপনি পিঁপড়ারে কিভাবে চিমটি দিচ্ছেন? পিঁপড়া আপনাকে চিমটি দিচ্ছে কিভাবে? ওদেরকে হাত পাও আছে, হাত দিয়া চিমটি দিয়ে, মুখ দিয়ে তো চিমটি দেয় না। যদি আপনার বিশ্বাস না হয় আপনি আমার কাছে আসেন, আমি একটা চিমটি দিই আর একটা কামড় দিই, একটা টান দিই, কোন জায়গায় দেবো এটা আপনি জানেন। সত্যি কথা বলতে কি, এইরকম জিনিস যে বাংলাদেশে আসে, বাংলাদেশের মাটির উপরে যে আসে, আমি এটা আগে জানতাম না। ওনার ভিডিও আমি দেখি, মানে যেই সময় আমার মানে VPN চালু কইরা ভিডিও দেখার মন কয়, মানে সানি লিওন মিয়া খলিফার ভিডিও দেখতে মন চায়, তখন আমি ওনার ভিডিও দেখি। মানে সানি লিওন মিয়া খলিফার ভিডিও দেখলে যে ফিল পাবো সেটা সে ভালো ফিল পাবো ওনার টিকটক ভিডিও দেখলে। এই টিকটক ভিডিও যদি আমি দেখি তো আমার VPN চালু করার লাগে না, মানে এত সুন্দর এত হট ভিডিও। আপনার কাছে কেমন লাগছে এই ভিডিওগুলা সেটা জানাবেন।
লজ্জা।